সুপ্রিয় দর্শক, যাদের ব্রেন স্ট্রোক হয়ে গেছে তাদের তারা আপনার আয়ুর্বেদিক বনাজি ওষুধ হিসাবে আপনারা সকালে অথবা রাত্রে যে কোনো সময় ভরা পেটে হোক আর খালি পেটে হোক শুকনো সুপারি অথবা কাঁচা সুপারি ভিজিয়ে খাবেন, এক গ্লাস পানি খাবেন, কাঁচা সুপারি অথবা শুকনো সুপারি ভিজিয়ে যতটুকু সম্ভব। আশা করি মস্তিষ্কের উপকার আসবে। ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কলা গাছ। এই কলা গাছের উপকার আছে রোগের, যেমন যাদের নর্মালি যে কোনো ডায়াবেটিসের চিকিৎসা চলতেছে বা চিকিৎসা করতেছেন, আপনারা এই কলা গাছের যে ভিতরের অংশটা হয়, আর আমরা আমাদের দেশি ভাষা আমরা কাঞ্জাল বলি, ওই কাঞ্জালটা ডাল দিয়ে, খালি ডাল দিয়ে পাকাইয়া খাবেন, তাহলে নর্মালি যে ডায়াবেটিসগুলো আছে এগুলা ভালো হয়ে যাবে। তার পাশাপাশি এক ধরনের জাপানি পাতার মতো পাতা, কিন্তু ওটা জাপানি পাতা না, ওরকম একটা আমরা আমাদের এলাকায় কাঁচকলা পাতা বলি, ওই পাতাটাও আপনারা খেতে পারেন, তাহলে অবশ্যই নানান ধরনের ডায়াবেটিসের রোগের উপকার পাবেন, বাজারে কিনতে পাওয়া যায়। ধন্যবাদ। প্রিয় দর্শক, এরকম আপনার কিছু কিছু রোগ এবং গ্রহ নক্ষত্র বিষয়ে রোগ এবং আপনার জ্যোতিষী অ্যাস্ট্রোলজারের বিষয়ে জানতে চাইলে আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকুন এবং প্রেস আইকনে টিপ দিবেন। সুতরাং এরকম টোটকা পেয়ে থাকবেন এবং কমেন্ট করবেন, জানাবেন এবং লোকদেরকে শেয়ার করে দিবেন, যাতে সকলে কিছু কিছু টোটকা জেনে শুনে উপকার পায়। আর অবশ্যই উপকার পাইলে ফোন দিবেন, জানাবেন। ধন্যবাদ।